কি করতে হবে? মিনিমাম জিনিস হচ্ছে একটা পুলিশ বাহিনী লাগবে যেটা ভোট করতে দেবে, একটা গণপ্রশাসন লাগবে বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যেটা এই ভোটকে সহযোগিতা করবে। প্রাথমিক বিজয় হয়েছে যে আমরা ফ্যাসিবাদকে পরাজিত করেছি, কিন্তু আন্দোলনের মধ্যে দিয়ে যে স্লোগানটা উঠেছে, একটা নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে পুরাতনের মতো নয়, শোষণ, বঞ্চনা, নির্যাতন, লুটপাট, গণতন্ত্রহীনতা আর ভোট চুরি করে ডাকাতি করে ভোট নষ্ট করে দেওয়া, এইরকম দেশটা। এটা একটা লম্বা আলোচনা, আমি অত লম্বা আলোচনার মধ্যে যাচ্ছি না। আমি প্রবাসীদের জন্য এই প্রসঙ্গের অবতারণা করছি। এটা কিন্তু খুব সহজ কাজ নয়। এমনকি কেউ কেউ এরকম বলেন না, সংস্কারটা ঠিক মতো করা হোক, কারণ সংস্কার জিনিসটাই এমন যেটা ফ্রম ইনফিনিটি টু ইনফিনিটি চলতে থাকবে। বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই এর সংস্কার করা দরকার। যে কোনো একটা বস্তুকে প্রতিদিন সংস্কার করবেন, প্রতিদিন সেটা আরও উন্নত হবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্যে একটা নির্দিষ্ট বিষয়কে, উদ্দেশ্যকে সামনে রেখে সংস্কার করবার কথা ভাবি, এবং সেরকম যদি বলেন তাহলে বর্তমান সরকারের সংস্কার করবার ম্যান্ডেট কতদূর হতে পারে ঐতিহাসিকভাবে, এইটা ভাবা দরকার। ওরা সংস্কার সম্পূর্ণ করুক, তারপরে নির্বাচন। তাহলে হেলথ পলিসি ওবামা পলিসি হবে নাকি এনএইচএস হবে, সবার জন্য শিক্ষা, স্বাস্থ্য, অন্ন সব নিশ্চিত করবার পরে ভোট হবে, এটা তো হতে পারে না। আমাদের লড়াইটাই হয়েছে গণতন্ত্রের জন্যে, লড়াইটা হয়েছে নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার জন্যে। এখন সবার কাছে এটাই বলতে হবে, আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই, যে নির্বাচনের উপরে দাঁড়িয়ে, যে নির্বাচনের ফলাফলের উপরে দাঁড়িয়ে আমরা সেই বাংলাদেশ গড়তে পারবো যাকে আমরা গণতান্ত্রিক বলি, মানবিক বলি, কল্যাণধর্মী বলি, প্রবাসীদের প্রতি সম্পূর্ণ সহমর্মিতামূলক, সহযোগিতামূলক সরকার বা দেশ গঠন করতে পারি। কি করতে হবে? মিনিমাম জিনিস হচ্ছে একটা পুলিশ বাহিনী লাগবে যেটা ভোট করতে দেবে, একটা গণপ্রশাসন লাগবে বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যেটা এই ভোটকে সহযোগিতা করবে, একটা ইলেকশন কমিশন লাগবে যেটা এই ভোটে নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে। এবং সেই ইলেকশন কমিশন মানে কিন্তু কেবলমাত্র 5টা ইলেকশন কমিশনার নয়, একেবারে ডাউন টু the ground, যেখানে ইলেকশন হয় একদম ভোটের সেন্টার পর্যন্ত যারা যারা দায়িত্ব আছেন, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, সবাই। আমি ব্যক্তিগতভাবে, দলগতভাবে কিংবা আমি মনে করি আমার জোটেরও অনেকে অ্যাগ্রি করবেন, অনেকে হয়তো বা নাও করতে পারেন, কিন্তু এটাই আমাদের প্রথম করতে হবে যে এই নির্বাচনের ব্যাপারে তাকে সেই পুরো ব্যবস্থাটা করতে হবে। একটা ভোট হতে হবে, এই ভোটের আগে সমস্ত বিষয় সংস্কার করা যাবে না, ভোটের পরে সংস্কারের দায়িত্ব থাকবে, নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব থাকবে। এবং সেটা যদি সম্পন্ন করতে চান তাহলে আপনাকে ভোটের পরে এমন কোনো একটা সরকার গঠন করতে হবে যিনি এই সংস্কার করবেন, যিনি জনগণের কল্যাণের জন্য তার সমস্ত নিবেদন রাখবেন।